আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুম্বাই ইজতেমার যে ট্রেইলার নিশ্চয় দেখে নিন, সুন্দরতা আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের, সুন্দর করে দেখবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন মুম্বাই ইজতেমার। আমাদের সফরটা সর্বপ্রথম রেল স্টেশন থেকে, রেল থেকে আরম্ভ হয়। তারপর আমরা যাই স্টেশনের মাধ্যমে গিয়ে সেখানে নেমে যাই যেখানে আমাদের ইজতেমা। সেখানে যে মানুষের, সেই স্টেশনে মুসলমান মানুষের অন্য কোনো মানুষের কোনো ভিড় নেই, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টই মুসলমান ছাড়া অন্য কোনো জাতি হবে না, সব ninety five nine ninety nine point five পার্সেন্টই মুসলমান ছিল এই স্টেশনে। নিশ্চয় যে আর যে দইনটা লাগিয়েছিল যে আল্লাহ আকবার অনেকে বড়, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে আপনারা দেখাতে পাচ্ছেন। তারপর আমরা চলে যাই বাসে, বাসে প্রায় দশ থেকে বারো কিলোমিটার মতো যেতে হয়, বাসে আমরা সফর করি। তারপর আমরা বাসে সফর শেষ করে যখন মাঠে নামি তখন প্রথম দ্বার যে গেট দেখে না, প্রথম গেটে দিয়ে আমরা রাস্তার পাশে যাই প্রথম গেটের পথে, পরে আমরা প্রথম গেট দিয়ে ভিতরে যাই, যেখানে আসরের সময় হয়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে আমরা আসরের নামাজ পড়ে নেই এবং আসরের নামাজের শেষ হওয়ার পর সেই দৃশ্যটা ছিল অনেক সুন্দর, অস্তটাও যাচ্ছিল সূর্যাস্তের এবং মানুষের বাহিরের দিকে, ভিতরে না বাহিরের দিকে যে মানুষের মানুষের কীভাবে ভিড় এক সাইডে প্রথম দ্বারে এমন অনেক দরওয়াজা রয়ে গেছে, যেমন আশি থেকে নব্বই এর মতো দরওয়াজা সাইড রয়ে গেছে। আমরা প্রথম দ্বারের মধ্যে এরকম মানুষের ভিড় আপনার একটি সাইডের মতো শুধু দেখতে পাচ্ছেন। তারপর আমরা আস্তে আস্তে যাই ভিতরের দিকে যেতে আরম্ভ করি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরের দিকটা যখন আমরা আরম্ভ হই সেখানে কি যে বলে বোঝাতে পারবো না। যে আপনারা আপনারা জানেন যে ইজতেমায় যে এক এক জায়গার সিট লেখা থাকে, এক এক যে ওই জায়গার মানুষ ওখানে গিয়ে বসতে পারে, কিন্তু এখানে প্রায় কয়েক হাজারের উপরও জায়গার এইরকম নম্বর লেখা নিশ্চয়ই আপনার আগে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই দেখুন ব্যানার, এই ব্যানারের মতো সব ব্যানার লেখা আছে কোন কোন ব্যানারে কোন জায়গার মানুষ থাকবে। নিশ্চয়ই চারিদিক দেখছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কত কত মানুষের ভিড়। আমরা দেখুন, আমরা কিছু নিশ্চয় বলবো যে আমরা সবার আগে যাই, যেখানে মানে যাওয়া সবার পক্ষে সম্ভব নয়। আর আমরা বান্দ্রার মানুষ, যেখানে বান্দ্রার মানুষ বসছে সব থেকে স্পেশালিটি সেই জায়গা হচ্ছে বোম্বাই সব থেকে ভালো জায়গা। আর সেই জায়গা যে জায়গায় সাজিয়েছেন সেটা বান্দ্রা সবথেকে সুন্দর জায়গা সাজিয়েছেন। আমরা যেখানে গিয়ে বসি অনেক সুন্দর ছিল সেই জায়গাটা। সব স্টেজের যে পুরো স্টেজের যে বান্দ্রার যেটা ছিল সেটা আলাদা ছিল। অবশ্যই সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ আমরা সেই জায়গায় পৌঁছতে অনেক সময় লেগে যায়।
নিশ্চয়ই আমরা শেষ অবধি গিয়ে সেই জায়গায় পৌঁছে গেছি। দেখতে দেখতে পাচ্ছি আমাদের সামনে স্টেজ হচ্ছে, আর আমাদের পিছনে তো অনেক মানুষ। এরা এরা হচ্ছে আমাদের পাশে মানে সাইডের বলতে পারেন। আর আমাদের যে পিচের মানুষ যারা, আমি বলবো এই হচ্ছে আমাদের পিচের মানুষ, পিচ দেখাই যাচ্ছে না। মানুষ অনেক যে চোখে দূরবীন নিয়ে এসেছে অনেকই লোক দেখার জন্য, কিন্তু স্ক্যানার স্ক্রিন খুব কমই কমই লাগিয়ে দেওয়া হয়েছিল। বাইরের দিকে স্ক্রিন ছিল, ভিতর দিকে খুব কমই স্ক্রিন ছিল, যেন সবাই ভালো করে কথাটা শুনতে পারে। এই দেখুন আমি তুলে নিয়েছি যাতে আপনারা ভালো করে দেখতে পারেন। ভাই কি বলবো আপনাদেরকে, যে এই জায়গার যে সুকুন যেটা, সেটা জায়গায় না আসলে কেউ এই জায়গায় সুকুনটা পাবে না। মাশাআল্লাহ, যে অনুভূতি আল্লাহই বেহতর জানে। এবং আমার সঙ্গে যাওয়া কিছু আমাদের সেই গ্রামীণ লোক, আমাদের আমরা যেখান থেকে আমার সঙ্গে দেখতে পাচ্ছেন ভাই বন্ধুরা।
एक रिवायत के अंदर आता है कि जो आदमी मगरिब के बाद अव्वाबीन पढ़ता है, अल्लाह जल्ल जलालुहु अम्मा नवालुहु समंदर के झाग के बराबर भी अगर उसके गुनाह हो, अल्लाह माफ फरमा दे।
तरह का अल्लाह ताला उसको निकलने वाले के बराबर अजर देगा। इसलिए हम दिल से यहाँ की इंतज़ामिया का और यहाँ के जो है जो है पुलिस का और यहाँ के तमाम और सारी मेहनतों को, कोशिशों को मैं अल्लाह की राह की तरफ मंसूब कर देते हैं कि अल्लाह ने किसी नबी से बात साबित नहीं बल्कि अपनी।
অবশেষে রাত সাড়ে নটার দিকেই দোয়া হয়েছিল ইজতেমার শেষ অবধি। দোয়া করে সবাই যখন যাচ্ছিল, আমরা প্রথম দোয়ার দিয়ে প্রথম দরওয়াজে যে গেট দিয়ে বের হয়েছিলাম, যে প্রথম দরওয়াজায় যে গেটে যে ভিড় হয়েছিল নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি আমার পাটাও মাটিতে লাগেনি, এমন মানুষের ভিড়েই আমি এমনি শূন্যে চলে মানে যাচ্ছিলাম, এমন ভিড় ছিল। হ্যাঁ, আমার হাতটা মোবাইলে মোবাইলে হাতটা হাতে মোবাইলটা ছিল, কিন্তু হাতটা উপরের দিকেই রেখেছিলাম, কিন্তু যে হেঁটে যাচ্ছি কি হাঁটা লাগছিল না, মানুষের ধাক্কায় আমি এমনই আগে দিয়ে চলে যাচ্ছিলাম। এরপরে আমরা গিয়ে রাস্তায় যখন উঠি তখন রাস্তায় অনেক মানুষ ছিল, সেই ভিডিওটা আমি করি নাই।
সবাইকে কি বলবো আমি জানি না, কিন্তু আপনাদেরকে আমি মানুষের ভিড় দেখাচ্ছি মুম্বাই যে ইজতেমায়।
তারপর ভিড় থেকে বেরিয়ে আমি এসে ভিডিওটা আরম্ভ করি। দেখুন
এই দেখুন আমার পিছনে যে ভিড় দৃশ্য দেখতে পাচ্ছেন, এই আমার সামনের ভিড়টা দেখুন কত দূরত্ব। আর আরম্ভ হয়েছে স্টেট এখান থেকে আরম্ভ হয়েছে, ও দূর থেকে আরম্ভ, কিন্তু শেষ হয়ে গেছে ও দেখতে পাচ্ছেন আপনার লাইটের ভিতরে মাঠ দেখছেন কত বড় মাঠ। এই মুম্বাই ইজতেমায় যে কম অনেক অনেক লক্ষ মানুষ, কত লক্ষ মানুষ হবে সেটা অসম্ভব। বর্তমানে আজান হচ্ছে, সেই জন্য আমি আমি ভিডিওটা বন্ধ করছি। অনেক মানুষের ভিড় নিশ্চয় দেখুন। হুম
অবশেষে আমরা চার পাঁচ কিলোমিটার হেঁটে এসে গিয়েছি, তার মধ্যেও যে রাস্তায় কেমন ভিড় লেগে আছে, নিশ্চয়ই আমরা স্টেশনে যাওয়ার পথে যে ভিড় লেগেই আছে দেখতে দেখতে থাকুন। এরপর দেখুন এই যে আমরা গিয়ে এক চৌমুখায় গিয়ে দাঁড়িয়েছিলাম, সেই চৌমুখায় গিয়ে দাঁড়িয়ে উঠি চারিদিকের মানুষের দৃশ্যটা অনেক চার পাঁচ কিলোমিটার দূর সেই জায়গা থেকে দেখুন।
ওই যে মানুষের ভিড়ের ডল দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখো ওই দেখো ওই মানুষের ভিড়ের ডল, এত যে ভিড় মানুষ, এত যে মানুষের ভিড়ের ডল যে আপনাদের কি বলবো যে বলে বুঝাতে পারবো না। এই দেখুন এত যে মানুষ।
কয়েক কয়েক কোটি মানুষ হতে পারে, তো বলে বোঝাতে পারবো না। দেখুন কোনো রাস্তা, আমরা রাস্তার চৌমিক মানে যে চার চার রাস্তার মধ্যখানে আমরা উভয়, যেখানে অনেক লাখো লাখো মানুষের ভিড়। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সব সব সবার উপরে উঠে।
অনেক সুন্দর আপনাদেরকে সবকিছু ভালো করে দেখালাম। এরপরে যদি আপনাদের পুরো ভিডিওটা দেখে থাকেন এবং আপনাদের সুন্দর লাগে মুম্বাই ইজতেমা, নিশ্চয় শেয়ার করে পৃথিবীর সব জায়গায় পৌঁছে দেবেন, সব মানুষের কাছে পৌঁছে দেবেন।
ভাই এই দেখুন।
নিশ্চয় শেয়ার যদি আপনি করেন সবার কাছে অবশ্যই পৌঁছে যাবে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন। আমি যে দেখুন সবার উপরে উঠে এখানে একটা জিও ছিল, সেটার উপরে উঠে আমি আপনাদেরকে চারিদিক দেখানোর চেষ্টা করছি। নিশ্চয় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।